হ্যালো বন্ধুরা, লাইভটা কেটে দিলাম, কেটে আবার চলে এলাম। তো বন্ধুরা কে কে আছো একটু চলে আসো। জানি আজকে টাইমটা অন্য টাইমে চলে এসেছি, এক জায়গায় যাবো, পরে এসে লাইভ করতে পারি কি না পারি তার ঠিক নেই, তার জন্য একটু চলে এলাম। তো তোমরা কারা কারা আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। তো আমার dustu mistu চ্যানেলে সবাইকে স্বাগত, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শুভ ভাইফোঁটা, ভাইফোঁটার দিন। জানি আজকে তেমন একটা হবে না লাইভ, চুলটা বারে বারে চোখে আসছে ফ্যানের হাওয়ায়, যার জন্য এমন লাগছে, তবু চলে এলাম। তুমি কি আমাকে বিশ্বাস করো? সোনা আন্টি কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো বলবে। আজকা আজকে কি দিন ডিনার করে করলে বলো? আজকে তো ডিনার করলাম ডিম কারি, মাছ, আজকে ভাইফোঁটা ছিল, শাক, পাঁপড় ভাজা, পটল ভাজা, এইসবই। তো কেমন আছো গো প্লিজ বলো। দেখো না আজকে টাইমটা অন্য টাইমে চলে এলাম বলে আমি কাউকে পাচ্ছি না, কেউ তো জানে না আমি এই টাইমে লাইভে আসি। আজকে ফট করে চলে এলাম, আমি কাউকেই দেখতে পাচ্ছি না। আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you ভাই বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য। আমার বয়স পঞ্চাশ, মনে হয় পঞ্চাশ, পঞ্চাশ বছর বয়স আমার। দুষ্টু মিষ্টুকে দেখো, দুষ্টু মিষ্টু চ্যানেলে যখন এসেই পড়েছে, দুষ্টু মিষ্টু চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো, করে দেখো ভিডিওগুলো, দেখলেই বুঝতে পারবে।
কি হলো বন্ধুরা? তার মানে আজকে কেউ নেই, আসবে না আজকে, বোঝা গেছে আজকে কেউ নেই। টাইম রং রং টাইমে চলে এসেছি। কি হলো বলো? বলছিলাম যে আজকে টাইমটা অন্য টাইমে চলে এসেছি তো, তাই সবাই জানে না যে আমি লাইভে এসেছি, আজকে কেউ আসছে না, তাই ভালো লাগছে না, ভাবছি কেটে দিব লাইভটা। বোকার মতো বসে থাকতে ভালো লাগে না, কেউ যদি কমেন্ট না করো, বোকার মতো বসে থাকতে ভালো লাগে বলো? ভালো লাগে না। তোমাকে তো বললাম ভিডিওগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে। যাও ভিডিওগুলো দেখো। আর আমি লাইভটা কেটে দিচ্ছি, হ্যাঁ, কাউকে দেখতে পাচ্ছি না আমি। পাঁচ মিনিট হয়ে গেল, কারো কমেন্ট পাচ্ছি না। আর কতক্ষণ থাকবো বলো? তো বাই, টাটা বন্ধুরা, রেখে দিলাম।